আজকে শেয়ার করব ঝিঙে আলু পোস্ত রেসিপি। ঝিঙে হলো পুষ্টিগুণে ভরপুর একটি সবজি, যেটির অনেক গুণাগুণ রয়েছে। ঝিঙের এই রেসিপিটি খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। তো এই তরকারি বানানোর জন্য প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খানিকক্ষণ ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। আলু একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো ভালো করে টুকরো করে কেটে ধুয়ে রাখা ঝিঙে এবং তারপরে আমি এর মধ্যে নুন অ্যাড করে দেবো। নুন অ্যাড করার পর আমি এটাকে ঢাকা হয়ে সিদ্ধ হতে দেবো। খানিকক্ষণের মধ্যেই ঝিঙে থেকে জল বেরিয়ে আসবে। এই পর্যায়েতে আমি এর মধ্যে অ্যাড করব বেটে রাখা পোস্ত। পোস্ত মিশিয়ে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে আবার এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য সিদ্ধ হতে দেবো, যাতে আলুগুলো ভালো করে নরম হয়ে যায়। 10 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনা খুলে তরকারিটি চেক করে নিলাম। আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম, তাতে নুনের তীক্ষ্ণতাটা ব্যালেন্স হবে এবং তরকারিটার মধ্যে স্বাদটাও খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে। ঝিঙে আলু পোস্ত তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই তরকারিটি খুব ভালো লাগে। খুব কম পরিশ্রমে এবং অল্প সময়ের মধ্যে একটা সুস্বাদু রেসিপি তৈরি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে এরকম অনেক সহজ এবং ভালো ভালো রেসিপি আপনারা দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।